চাইতেছি যে বয়স্ক হোক সমস্যা নাই সে যদি ভালো মনের মানুষ হয় বয়স্ক মানুষও আমার কোনো সমস্যা নাই মানুষ এইটা আর কি ই করে মাইন্ড করে যে এই বয়স্ক বা আমার বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা আছে তো ফোন দিতে পারবো ফোন দিব কি দিব না তো এটা ভাবেন না কেউ যেই জারি মন চাবে যে না আমি মেয়েটার পাশে থাকবো বা সত্যিকার অর্থে ভালোবাসবো সেই ফোন দিতে পারবেন আমার কাছে কোনো সমস্যা নেই উদ্দেশ্যে একটা কথাই বলার আছে যে ভাই আমরা পরের কাজ করি তো ফোন দিয়ে যদি না পান তাহলে গালাগালি করবেন না আমি পড়ালেখা আছে আমার আপনারা আমার নাম্বারটাই শুধু একটা মেসেজ দিবেন যে তৃষা তুমি ফ্রি হলে ফোন দিও তো আমি ফোন দিয়ে যোগাযোগ করে নিব এটা দিয়ে কোনো সমস্যা নাই আর যদি বাংলাদেশী ভাইরা কেউ আমার সাথে সামনাসামনি যোগাযোগ করতে চায় আমি সাবার থাকি সে ডাইরেক্ট আমার ঠিকানায় আসতে পারে ফোনের নাম্বার কন্ট্যাক্ট করে সে আমার ঠিকানায় আসবে আমার কোনো সমস্যা নেই সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে বোনটি কেন ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলোই আজ আমরা শুনবো তার মুখ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আপনার নাম ঠিকানা একটু যদি বলতেন আমার নাম হচ্ছে তেশা আর হচ্ছে আমি থাকি সাভারে আর দেশের বাড়ি হচ্ছে রাজশাহীতে রাজশাহী তো আসলে ক্যামেরার সামনে কেন আসছেন কি কারণে আসছেন ক্যামেরার সামনে আসছি পারিবারিক সমস্যার জন্য তো সেই সমস্যার কথাগুলো কি বলতে চাচ্ছেন অবশ্যই বলার জন্যই তো ক্যামেরার সামনে আসছি তাহলে একটু বলেন আসলে কি ঘটেছে কেন বা ক্যামেরার সামনে আসছেন আমার বাবা নাই আমার মা আছে আর ছোট একটা বোন আছে এটা নিয়ে আমাদের সংসার আমি টেলার্স কাজ করি তো টেলার্সের কাজ করি আমাদের সংসার চালাইতে পারতেছি না আর আমারও তো বয়স হয়েছে বিয়ের বয়স হয়ে যাইতেছে তো একটা ভালো মানুষ পাইতেছি না আর এখন মানুষ যৌতুক ছাড়াও বিয়ে করতে চাইতেছে না আর সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার মা আছে আমার বাবাও নাই বড় একজন ভাইও নাই আমার ছোট্ট একটা বোন আছে তো এটা নিয়ে সংসারে খুব অভাব অনটনে যাইতেছে এর জন্য আর সি ক্যামেরার সামনে যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য

পরিবারটা পারতেছি না এর জন্যই প্রতিবেদনের সামনে আসা যে পরিবারটা এখন আর চালাইতে পারতেছি না একটা মেয়ে মানুষ এখাতে একটা সংসার চালানো সম্ভব না এর জন্যই প্রতিবেদনের সামনে আসছি আপনার বয়স এখন কত

তো কেউ চাই আমি চাই যে আমাকে কেউ কেউ শুধু শুধু সাহায্য করুক এরকম কিছু চাই না কারণ আমি ন্যাংরা খোরা না বা ভিক্ষা চাইতে আসতেছি না প্রতিবেদনের সামনে আমি চাই যে কেউ আমার পাশে থাকুক আমাকে সারা জীবনের আমার দায়িত্ব নিবে সেই রকম মানুষ আমার জীবনে আসুক এর জন্য আসছি প্রতিবেদনের সামনে ঠিক না একটু বিগার তুই আগে করতে দেওয়া নেই এটা জানা না আচ্ছা করেন এখন তো আসলে এই যে আপু আপনি আসছেন একজন ভালো মনের মানুষের জন্য হুম তো আপনি তো দেখতে অনেক সুন্দর হ্যাঁ হবে কেন কেউ কি আপনাকে কোনো বিয়ে প্রেমের প্রস্তাব আমি তো বললাম যে এখনের ছেলেরা দেখা যাচ্ছে যে বাংলাদেশী ছেলেরা যার যদি মেয়েদের বিয়ে করে তাহলে মনে করেন যে নেশা তো করে ফলায় থয়ে চলে যায় যৌতুক ছাড়া কেউ কাউকে বিয়ে করতে চায় না তো ক্যামেরা সামনে আসার যে এটা অনেক মানুষের কাছে পৌঁছাবে তো অনেক মানুষের মধ্যে একজন মানুষ যে থাকে আমার পাশে থাকার জন্য সেই ভালো মানুষটাকে আমি খুঁজতেছি আপনি বললেন যে বাংলাদেশে না বাংলাদেশেরই ছেলে আর কি বললাম যে আমাদের চারকিনে যারা থাকে তারা মনে করেন যৌতুক ছাড়া তো বিয়ে করতে চায় না মানে আপনাকে যে যৌতুক ছাড়া বিয়ে করবে

একদম বিয়ে বসবো যেন সারা জীবন সে আমার পাশে থাকে আমার দায়িত্ব নেই সারা জীবনের জন্য এক দুই দিনের সাহায্য নিয়ে কি করবো সারা জীবনের যে দায়িত্ব নিবে সেই রকম মানুষ চাইতেছি আচ্ছা আপু আমরা একটা কথা বলি এখনকার দিনের মেয়েরা বেশিরভাগ বয়স্ক লোক যদি বয়স্ক লোকদের মন মানসিকতা ভালো থাকে কারণ একটা ইয়াং মেয়ে যখন তারা তারা বিয়ে করতে পারবে সে তাকে সম্মান দিবে মর্যাদা মর্যাদা দিবে তার পাশে থাকার চেষ্টা করবে সারাজীবন যে যতদিন বাই চাচ্ছি তার সাথেই রাখি তার সব ধরনের চাহিদা মিটাবে এবং তাকে খুব আর কি সম্মান দিয়ে সাথে রাখবে এর জন্যই মানুষ চায় যে বয়স্ক মানুষই আসুক আমার জীবনে আমি যেন আমার যোগ্য সম্মানটা পাই তার কাছ থেকে এখন আপনি কি চাচ্ছেন বয়স্ক না অল্পই আপনাকে কেউ সহযোগিতা করতে চায় কিংবা আপনাকে বিয়ে সাথি করে তার ঘরে নিতে চায় কিভাবে যোগাযোগ করবেন আমার ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন ফোন নাম্বার আচ্ছা সেই ফোন নাম্বারটা কি বলতে চাচ্ছেন আপনি হ্যাঁ স্ক্রিনে দিয়ে দিবেন আমার ফোন নাম্বারটা আমি দেব স্ক্রিনে হ্যাঁ আচ্ছা দর্শক আপনার নাম জানেন কি বলবেন আমার নাম দিশা দিশা দর্শক আপনারা শুনলেন দিশার কথাগুলো তার বাবা নাই ছোট্ট একটা বোন আছে তো এই দেখে যদি একটু দাগ কাটে একটু মায়া হয় তাহলে একটু সহযোগিতা করবেন সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু দেখা যাচ্ছে যে অনেকে আছে আপনার ভিডিও ভিডিও কলে কলে দেখতে চায় চায় দেখে পছন্দ করতে ব্যবস্থা তার সাথে যখন কন্টাক্ট করব যে আমাকে ভিডিও কলে দেখতে চাবে কারণ এখন তো দেখতেছে কারণ আমি মুখ ঢাকা না ফেস তো খোলা সে দেখতেছে তারপরেও যদি সে দেখতে চায় সেই ব্যবস্থা সে করে তারপর আমার সাথে দেখবে আমাকে সমস্যা নেই